লন্ডনে ষোলো বছরের একজন কিশোরী ধর্ষণ মামলা তুলে নেওয়ার অভিযোগে এবং বিচার প্রক্রিয়াকে বাধা প্রদানের অভিযোগে লন্ডনের তিনজন ব্যক্তিকে অভিযুক্ত করা হয়েছে। এর মধ্যে একজন হলেন টাওয়ার হ্যামলেট কাউন্সিলের ব্রিটিশ বাংলাদেশি কাউন্সিলর, ব্ল্যাকওয়েল এবং কিউবিক টাউন থেকে নির্বাচিত কাউন্সিলর আব্দুল মালিক। আব্দুল মালিক দুই হাজার বাইশ সালে টাওয়ার হ্যামলেটের এক্সিকিউটিভ মেয়র লুৎফুর রহমানের এসপায়ার পার্টি থেকে নির্বাচিত কাউন্সিলর এবং তিনি কাউন্সিলের হিউম্যান রিসোর্স কমিটিরও চেয়ারম্যান। The স্ট্যান্ডার্ডের খবরে বলা হয়, কাউন্সিলর আব্দুল মালিক ভিকটিম মেয়ের বাবাকে ফোন করে ধর্ষণ মামলাটি তুলে নেওয়ার চাপ প্রয়োগ করেন এবং অভিযুক্ত ছেলের বাবা আব্দুর রকিব ভিকটিম কিশোরীকে মামলাটি তুলে নেওয়ার চাপ প্রয়োগ করেন এবং তার ছেলেকে কাস্টডি থেকে বের করার চাপ প্রদান করেন। অন্যদিকে ছেলের খালা রাহেলা বেগম ভিকটিমকে মামলাটি তুলে নেওয়ার জন্য কনভিন্স করার চেষ্টা করেন। ইভিনিং স্ট্যান্ডার্ডের খবরে বলা হয়, এই প্রক্রিয়ার মাধ্যমে বিচার প্রক্রিয়াকে বাধা প্রদান করার অভিযোগ আনা হয়েছে। ইভিনিং স্ট্যান্ডার্ডের খবরে বলা হয়, অভিযুক্ত তিন ব্যক্তিকে আজ থেমস ম্যাজিস্ট্রেট কোর্টে তোলা হয়। এর আগে তারা কাস্টডিতে ছিল। এদিকে ভিকটিমের বাবা সাথে আমরা যোগাযোগ করলে তিনি এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেন। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।